আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজাইনের ড্রেস নিয়ে। তারপর হচ্ছে এখানে বুটিক্স আছে কিছু, যেগুলো এই যে দেখেন একদম হুবহু ক্যাটালগ ডিজাইনের দেখতে পাচ্ছেন। ক্যাটালগের ড্রেস দেখাবো। হ্যাঁ, নর্মাল তো বুটিক্স দেখাই, ক্যাটালগের একটু এক্সক্লুসিভ কালেকশনও দেখাবো। ঠিক, ফ্যাশন জোন থেকে দেখাচ্ছে 3/7 ইস্টার্ন প্লাজা সেকেন্ড ফ্লোর। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দুইটা নাম্বারে তো দেওয়া থাকবে স্ক্রিনে, তাই না?
হ্যাঁ জি, দুটো হোয়াটসঅ্যাপ
ঠিক আছে। ফিয়ার্স দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতাটা, বাটন করা, এখানে আপনার লুপ করা আছে, এই দেখেন। ওকে, এটার সাথে কি কি আছে?
ফ্রক স্টাইল। এটার সাথে আপনার দোপাট্টা হবে, জি দোপাট্টা লেস করা, লেস।
দোপাট্টা হবে, এই যে দেখেন দোপাট্টাটা পিওরের মধ্যে হবে, লেস করা, ঠিক আছে। প্যান্ট থাকবে, এটা নিচে এরকম কাজ করা থাকবে।
জি 36 থেকে 44 পর্যন্ত সাইজ।
সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
জি আপু, এটার প্রাইসটা ছিল আগে 2200 টাকা, এখন এটা 1800 টাকা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি আজকে ডিসকাউন্ট দিচ্ছেন?
জি আজকে ডিসকাউন্ট দিচ্ছি, আজকে যেগুলো প্রত্যেকটাই আপনার ডিসকাউন্ট থাকবে 400 টাকা, 400 টাকা 500 টাকা করে প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে।
কত থাকবে? মাই গড, প্রত্যেকটা ড্রেসে 400-500 করে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ড্রেসে, মাশাআল্লাহ, খুব দারুণ একটা ব্যাপার।
এটা শীতের জন্য এই অফারটা থাকতেছে
সো আজকের এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, ঠিক আছে।
1800 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন। ওকে, ব্ল্যাকের মধ্যে কাজ করা। এটা হচ্ছে আপনার হাতাটা, এই যে দেখেন। ওড়নাটাও অনেক সুন্দর, এই যে দেখেন ওড়নাটা অনেক নাইস, এই যে দেখেন, ঠিক আছে।
অনেক অনেক সুন্দর। এটা প্যান্টটা হবে সেট ডিজাইন করা আছে,
এটা হচ্ছে পাজামাটা ডিজাইন করা আছে। আপনার সাইজ কি কি দিচ্ছেন?
খুবই সফট। 36 থেকে 46 হবে এটা, 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46, ওকে, ঠিক আছে।
জি এটার প্রাইস 1800 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এটা দেখেন পদ্মজা, ঠিক আছে, এই যে এখানে কাজ করা আছে, সাইড দিয়ে কাজ করা আছে। এটার নাম হচ্ছে পদ্মজা।
কাটওয়ার্ক করা,
এই যে দেখেন হাতাটাও সুন্দর করে এভাবে ডিজাইন করা আছে, পাকিস্তানি ডিজাইনের, তাই না?
জি সাদাবাহার ডিজাইন।
সাদাবাহার ডিজাইনের, ঠিক আছে। এটার ওড়নাটাও কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর একটা ওড়না থাকবে। এটা থাকছে প্যান্ট, এই যে দেখেন।
জি 1000 টাকা, এখন 1700 টাকা,
আচ্ছা, এটার আগের প্রাইস ছিল 2000, এখন 1700 টাকা দেয়া হচ্ছে,
1700 টাকা। সাইজ হবে 36 থেকে 44।
36 থেকে 44।
এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন এটার কালারটা কিন্তু অনেক নাইস, দেখেন অনেক সুন্দর একটা কালার। এটা দেখেন, মা খুব সুন্দর। এটা থাকছে পাজামাটা, পাজামাটার নিচেও কাজ আছে। কোয়ালিটি দেখেন কত সুন্দর, চকচকে ঝকঝকে, দোপাট্টাটাও কিন্তু নাইস মাশাআল্লাহ।
এটা দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক গর্জিয়াস। এটা 2500 টাকা, আজকে 2100 টাকা,
আচ্ছা, এটার প্রাইস ছিল 2500 টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকায়।
2100 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, ওকে,
এটা হাতাটাও সুন্দর,
নিচের ডিজাইনটা দেখেন, এটা হবে হাতাটা, হাতাটাও কিন্তু অনেক সুন্দর।
দুপাট্টা,
এটা হচ্ছে দোপাট্টা, ওকে।
এটা প্যান্টটা 100 টাকা, এখন 2200 টাকা।
এটা থাকছে প্যান্ট। 2600 টাকার ড্রেস আজকে 2200 টাকায় পেয়ে যাচ্ছে। এখন দেখাবো বুটিক্সের মধ্যে, ঠিক আছে? বুটিক্সের মধ্যে দেখাবো। নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন পাজামাটা দেখেন, হাতাটা, সরি হাতাটা, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে দেখেন।
হাতাটাও কাজ, হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ আছে।
ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু সো সুপার।
খুবই সফট।
এই দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
তো
এটার সাথে কি কি আছে? ওড়নাটা তো পার্টি ওয়্যার ওড়না দেখা যাচ্ছে।
ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, পার্টি ওড়না, জি ওড়নাটা খুব সুন্দর।
এই দেখেন ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না দেখেন।
এটা হবে প্যান্টটা, প্যান্ট কাট, এটা আফগান প্যান্টও হবে কুচি স্টাইলে, যেটা নিচে কুচি সেটাও দিতে পারবো।
আর এটা থাকছে প্যান্ট, প্যান্টটায় পুরোটাই কাজ করা। আচ্ছা, কেউ যদি আফগান প্যান্ট চান সেটাও দেয়া যাবে।
হ্যাঁ, এটা পূর্বের প্রাইস ছিল 2200 টাকা, আজকে 1800 টাকা।
আচ্ছা, আজকে 1800 টাকা, ঠিক আছে।
জি,
ফিয়ার্স, এই ড্রেসটা দেখেন, মানে কি পরিমাণে সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন।
গর্জিয়াস
এটার নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ। এটার হাতাটা দেখেন,
হাতাটা
এটা হচ্ছে হাতাটা, এই দেখেন, ঠিক আছে।
কাজ করা, এটা ব্যাক সাইডটা ফুল প্যান্ট কাজ করা।
এটার ব্যাক সাইডটাও কিন্তু ফুল কাজ করা। তো আজকে কিন্তু একদম অরিজিনাল ক্যাটালগের একদম হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি।
হ্যাঁ, এগুলো প্রতিটাই ক্যাটালগ আছে, এগুলো ক্যাটালগ দুপাট্টা, প্যান্টটা
এই দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা থাকছে প্যান্ট। আপনার কি রং কষের গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি, রং উঠবে সমস্যা নেই, পাঠিয়ে দিবে আর নতুন করে দিয়ে দেবো।
ঠিক আছে। প্রাইস থাকছে এটার 2200 টাকা।
এটা প্রাইস থাকবে 2200 টাকা, 2600 টাকা ছিল প্রাইস, পূর্বের প্রাইস।
এটার প্রাইস থাকবে 2200 টাকা। 2600 ছিল, আজকে 2200 টাকা পাচ্ছে।
মিস্টেকের উপরে
ফিয়ার্স দেখেন, একেবারে ইউনিক ডিজাইন কিন্তু, ঠিক আছে? পার্টি ওয়্যার এগুলো। এটা থাকছে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা, বড় একদম পার্টি ওয়্যার দোপাট্টা।
দুপাট্টাগুলো অনেক বড়, অনেক সুন্দর না।
হ্যাঁ, এটাও অফারে 2200 টাকা যাচ্ছে।
এটা 2200 টাকা, 2200 টাকা কালেকশন।
এটা দেখেন, ব্ল্যাকের মধ্যে খুব গ্লেজি, খুব সুন্দর একটা আপনার হচ্ছে ড্রেস। এটার কাজটা যদি একটু কাছ থেকে দেখাই, ব্ল্যাক সুতো প্লাস হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্স, একেবারে জিরো সিকোয়েন্স এবং গ্লাসও বসানো আছে। খুবই সুন্দর ড্রেসটা দেখতে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, খুব সুন্দর
দুপাট্টাগুলো অনেক বড়, অনেক সুন্দর না, অনেক সফট, স্মুথ, নিচে একটু ডিজাইন করা থাকবে।
দেখেন। ওকে, প্রাইস থাকছে 1800 টাকা।
এটার প্রাইস হবে 1800 টাকা।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার গ্লেজটা দেখেন, জাস্ট ওয়াও, সিকোয়েন্সের উপরে।
একটা ডিজাইন সি গ্রিনের উপরে, সিকোয়েন্সের উপরে, হ্যাঁ,
এটা থাকছে পিছন সাইডটা, ওকে।
ব্যাক সাইডেও কাজ, হ্যাঁ, ব্যাকও দারুণ,
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
অনেক সুন্দর প্যান্টটা।
এটা থাকছে প্যান্ট, ওকে।
এটা 2200 টাকা করে।
প্রাইস থাকছে 2200 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে সুন্দর একটা ড্রেস, মাইশা কটনের মধ্যে।
হ্যাঁ, খুবই স্মুথ, একদম সফট, যারা একটু আরামদায়ক চান,
এটা কোয়ালিটি দেখেন কাজের, নিচের ডিজাইনটা দেখেন, ওকে, ঠিক আছে।
ফার্স্ট ক্লাস কাজ, হাতাটাও কাজ আছে।
হাতাটায়ও কাজ আছে। এই দেখেন,
এটা ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা অনেক বড় আর অনেক স্মুথ ওড়নাটা।
এটা থাকছে ওড়নাটা, এই দেখেন একদম বড়, একদম স্মুথ, ঠিক আছে।
জি, প্যান্টটা থাকবে একটু ডিজাইন করা, লেস করা থাকবে।
এটা থাকছে প্যান্ট, ওকে।
প্রাইস থাকবে এটার 1800 টাকা।
1800 টাকা, 36 থেকে 46 অ্যাভেলেবেল।
প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু 36 থেকে 46 সাইজ হয়ে যাবে। এটাও কিন্তু একটা ক্যাটালগ ড্রেস, তাই না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই এগুলো ক্যাটালগ আছে, আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই।
এগুলো প্রত্যেকটারই ক্যাটালগ হবে। এই যে দেখেন, এগুলোর কাজ দেখেন,
গলার কাজটাও সুন্দর।
দেখেছেন সুন্দর কাটচুপি কাজ করা, গলার কাজটা দেখেন। ওকে, যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো কিছু জানা থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা থাকবে জর্জেট ওড়না,
এটা হবে জর্জেট ওড়না।
এটা হবে জর্জেট ওড়না।
ওকে, এটা হচ্ছে প্যান্ট।
আরেকটা অপশন থাকবে, ঘাড়ারও থাকবে, দুইটা অপশন দুইটা আছে, প্যান্ট এবং ঘাড়ারা, দুইটা অপশন আছে, নিতে পারবে।
আচ্ছা, চাইলে এটা গারারাও পরতে পারবেন, ঠিক আছে।
জি জি, এটার প্রাইস হবে 1600 টাকা, 1600 টাকা।
প্রাইস হচ্ছে 1600 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কাজ, ঠিক আছে। এবং এখানে একটা থ্রেড ওয়ার্ক আছে, হ্যাঁ। আচ্ছা, এটার হাতাটা বড় হবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ, একটু ব্যাগি হাতা, ব্যাক সাইডটাও সুন্দর,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে প্যান্ট, ওড়না থাকছে জর্জেট।
প্রিন্টটা জর্জেট। এটার প্রাইস 1650 টাকা, 50 টাকা, 36 থেকে 46।
প্রাইস থাকছে 1650 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
এটা হবে হাফ সিল্কের উপরে
এটা আবার হাফ সিল্কের মধ্যে, হ্যাঁ, নিচে এরকম কাজ আছে, এই দেখেন, ঠিক আছে।
কাজ করা, ডিজাইন করা আছে, সেম বডির সাথে ম্যাচিং, নিচে একটু গ্লেজ করা।
হাতাটাও ডিজাইন করা। আচ্ছা, ওকে, গ্লেজ করা।
দোপাট্টাগুলো দেখার অনেক সুন্দর।
এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে।
টাকা
প্রাইস থাকছে 1800 টাকা। ওকে, 36 থেকে 46।
36 থেকে 46 অ্যাভেলেবেল।
ওকে, এটা টোটাল ডিজাইনটা দেখেন, একেবারে কিন্তু গর্জিয়াস, একেবারে হ্যাভি ওয়ার্কের মধ্যে, পার্টি ওয়্যারের মধ্যে।
একটু ডিজাইন,
দেখেন কাপড়ও সফট।
কাপড়ও সফট।
ওকে, ব্রাইডাল পার্টি ওয়্যারে চাইলে এই ড্রেসটা আপনারা পরতে পারছেন। এটা খুবই সোভার একটা ড্রেস।
ওড়নাটা
প্রত্যেকটা ড্রেসই হচ্ছে ক্যাটালগের ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না।
থাকবে 1600 টাকা, 1600 টাকা, 36 থেকে 46 সাইজ, 6
আচ্ছা, এটার প্রাইস থাকবে 1600 টাকা, 36 থেকে 46 সাইজ, 1600 টাকায়। এটা দেখেন, এই ড্রেসটা দেখেন, খুব সোভার একটা ড্রেস, অল ওভারের মধ্যে।
গোল্ডেনের উপরে
হাতাটা দেখি, এই দেখেন হাতাটা, ঠিক আছে।
হাতাটা
এটা হচ্ছে প্যান্ট। ওকে,
কটন উপরে, বিন্দু কটন, যেটা কটন
এটা হচ্ছে ওড়নাটা কটনের মধ্যে।
টাকা, 36 থেকে 46।
প্রাইস থাকছে 1600 টাকা, 36 থেকে 46,
একটা হবে পিওর কটন,
পিওর কটনের মধ্যে, কাটচুপি কাজ করা, দেখেন খুব সুন্দর, বডিতেও কাজ করা।
কারচুপি কাজ করা আছে। এটা ওড়নাটা হবে দুই রকম, একটা হবে কটন ওড়না, আরেকটা হবে জর্জেট ওড়না।
আচ্ছা, একটা থাকছে এরকম পার্টি ওয়্যার ওড়না, আরেকটা জর্জেট ওড়না থাকবে। যে যেটা পছন্দ করবেন সেটা নেবেন।
জি, যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হবে প্যান্টটা,
ম্যাচিং এ প্যান্ট থাকছে, ম্যাচিং এ প্যান্ট, প্রাইস হবে 1500 টাকা, 36 থেকে 46।
প্রাইস হবে 1500 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন।
আরেকটা ডিজাইন,
ওকে, মাশাআল্লাহ, এটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেছেন ড্রেসটা কত সুন্দর।
যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো
এটা থাকছে আপনার ওড়নাটা, দেখেন টোটাল ভিউটা দেখাই আপনাদেরকে।
দোপাট্টাটা, হ্যাঁ খুবই চমৎকার। এগুলো যে কোনো অকেশনে পরে যাওয়ার আছে, নর্মাল প্যান্টও আছে।
ওকে,
এটা হবে আপনার প্যান্ট, নর্মাল প্যান্টও পেয়ে যাবেন।
এটার সাথে আফগানও পেয়ে যাবেন আপনারা, নর্মাল প্যান্টও পেয়ে যাবেন।
জি,
যার যেটা পছন্দ হয় অর্ডার করতে পারবেন। প্রাইস থাকছে 1800 টাকা।
1800 টাকা।
ওকে, এটা দেখেন, চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, অল ওভার দেখেন, হাতাটাও সুন্দর।
সুন্দর
ওকে,
প্যান্টটা হবে নিচে সুন্দর করে ডিজাইন করা আছে, আফগান স্টাইলে রিবন দেওয়া আছে।
আফগান পাজামা এবং এখানে রিবন দেয়া আছে, চাইলে আপনারা একদম চুড়ি করে পরতে পারেন।
হ্যাঁ জি, করতে পারবেন।
হ্যাঁ, চুড়ি মতো বেঁধে পরতে পারবেন।
চাইলে আবার প্যান্ট কাটও আছে। হ্যাঁ, অপশন দুটো আছে।
প্যান কাটও আছে, সেটাও দেয়া যাবে।
প্রাইস 1800 টাকা।
প্রাইস থাকছে 1800 টাকা।
জি,
এটা থাকছে দোপাট্টাটা। ওকে, ঠিক আছে। এটা দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখাই আপনাদেরকে। দেখেন পুরোটা সিকোয়েন্স করা, নিচে এরকম ডিজাইন করা আছে। ওকে, এটা থাকছে ওড়না, আর এটা হচ্ছে পাজামাটা আফগান পাজামা, নর্মাল প্যান্টও দেয়া যাবে।
পায়জামা আফগান, আবার নর্মাল প্যান্ট। হ্যাঁ, নর্মাল প্যান্টও দিতে পারবো চাইলে, সমস্যা নেই।
ওকে, এটার প্রাইস হবে 1800।
1800 টাকা। আজকে কিন্তু সবগুলো কিন্তু অফার থাকতেছে।
হ্যাঁ, প্রতিটা।
এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছি এখন এগুলো নতুন, ঠিক আছে। তারপর আমি আপনাকে অফার দিয়ে যাচ্ছি।
আচ্ছা, তারপরও অফার দিচ্ছেন।
হ্যাঁ জি, যেহেতু অফার দিয়েছি শীতের জন্য, সেই জন্য সবগুলো আমি অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন শীতের অফার চলছে, ঠিক আছে।
এটা আরেকটা, জি,
এটা দেখেন, টোটাল ড্রেসটা দেখেন, জাস্ট ওয়াও। ওকে, ঠিক আছে। এটার কালার দুইটা হবে।
এটা কালোর জন্য যে কোনো অকেশনে প্যান্ট, নর্মাল প্যান্ট দুইটাই আছে।
এটা হচ্ছে আফগান প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা,
না খুললাম, হবে এটা
এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। এই যে দেখেন, সুন্দর একটা কালেকশন।
এটা কালার দেখানো যায়,
এটা থাকছে আপনার ওড়নাটা, আর এটা থাকছে আপনার সুন্দর একটা পাজামা,
পায়জামা প্যান্ট, আফগান প্যান্ট, চাইলে নর্মাল প্যান্টও দিতে পারবো।
আফগান নর্মাল প্যান্টও দেওয়া যাবে, ঠিক আছে।
জি।
ফ্যাশন জোন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/7 ইস্টার্ন প্লাজা, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।